আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহির লাশটা যারা দাফন করতে দিল না, খুলনাতে ওসিয়ত অনুযায়ী লাশটা দাফন করতে দিল না, মিছিল বের করলো। এদের জন্য নূহ আলাইহিস সালামের সেই দোয়া আমি আজকে আপনাদের নিয়ে করছি। নূহ আলাইহিস সালাম যখন জাতির এই কঠিন যখন অত্যাচার বেড়ে দিল, নূহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, অকাল নূহু রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আর নূহ বলল, হে আমার রব, এই জমিনের উপরে কোন কাফেরকে আপনি বাইসে রাখেন না, সবগুলি মেরে ফেলে দেন। আল্লাহ বলেন, নূহ, কেন এদেরকে আমি মেরে ফেলে দেবো, কারণ কি? নূহ আলাইহিস সালাম বললেন, ইন্নাকা ইন তাজারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হায় আল্লাহ, আপনি যদি এদেরকে অবশিষ্ট রাখেন, বেঁচে রাখেন, এরা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে। এরা আল্লামা সাঈদীর মতো মানুষদেরকে, এরা আল্লামা সাঈদীর মতো মানুষকে লাশ দাফন করতে দিবে না। ওসিয়ত ছিল হুজুরের, আমি খুলনা সিদ্দিকিয়া কামেল মাদ্রাসায় থাকবো। হুজুরের লাশটা খুলনা সিদ্দিকিয়া কামেল মাদ্রাসায় যেতে দিল না। নূহ আলাইহিস সালাম বলছেন, আয় আল্লাহ তাআলা, এরা যদি বেঁচে থাকে তোমার বান্দাদেরকে কষ্ট দিয়ে মারবে, তোমার বান্দাদেরকে ফাঁসি দিয়া মারবে, মামলা দেবে, হামলা করবে। আল্লাহ ফাজিরান কাফফারা, তোমার কাছে দোয়া করি, এরা কাফের ছাড়া কিছু জন্ম দিবে না। মাবুদ, এদেরকে কাউকে বেঁচে রেখে দিও না। দেখেন তো নূহ আলাইহিস সালাম যেই দোয়া করলেন, ওই দোয়ার সঙ্গে আজকের এদের সঙ্গে দোয়াটা মিলে যায় নাকি? আয় আল্লাহ তাআলা, এদেরকে যদি বেঁচে রাখো, এরা মামলা দেবে, হামলা করবে, তোমার বান্দাদেরকে কষ্ট দিবে, এরা দুশ্চরিত্রহীন লম্পট, এদেরকে বেঁচে রেখো না, কারণ এদের চরিত্রই খারাপ, এরা কাফের ছাড়া কিছুই জন্ম দিবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে বিচার শুরু হয়ে গেছে। বিচার তখন শুরু হয়ে গেছে যে লোকটা কোরআনের পাখি মিছিল করেছিল, লাশটা খুলনায় যেতে দিবে না। আমি শুনতে পারলাম লোকটার নাকি ব্রেন স্ট্রোক করে এখন পাগল হয়ে গেছে, এরা কেউ বাঁচবে না। যত লোক সাক্ষী দিল ট্রাইব্যুনালে গেল, সমস্ত বিচারপতিরা পাগল হয়ে গেছে, কেউ মারা গেল অকালে, কারো ক্যান্সার আক্রান্ত হয়ে গেল, কেউ বা পাগল হয়ে গেল, ব্রেন স্ট্রোক করলো। এরা কেউ বাঁচবে না, কারণ এরা বাঁচার কোনো রক্ষা নাই, এরা বাঁচতে পারবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, হিন্দু মিছিল করলো না, খ্রিস্টান মিছিল বের করলো না, ইহুদি মিছিল বের করলো না, মুসলমানেরাই মাথায় টুপি দিয়া মিছিল বের করলো। কোরআনের পাখি লাশটা যেতে দিবে না পিরোজপুরে।
যেতে দিবে না। আল্লাহ পাক বলছেন, এদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলছেন, এরা কালেমা পড়েছে, কালেমা পড়ে জান্নাত পেতে যায়। আল্লাহ পাক সে কথাই বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষেরা মনে করে ঈমান এনেছি বললেই তাদেরকে ছেড়ে দিব, অথচ কোরআনের পক্ষে না থাকলে জান্নাত পাবে না। কোরআনের পক্ষে না থাকলে জান্নাত পাবে না। কালেমা পড়ছে, মনে করে জান্নাত পাবো, মসজিদ মাদ্রাসা বানায়, মনে করে জান্নাত পাবো, জান্নাত হবে না।